হতে পারে আমার সাথে চললে তোমার দিকপাল সিং রাওয়াতের সাথেও দেখা হয়ে যেতে পারে। দিকপাল সিং রাওয়াতের নাম শুনতেই অভিনবের চোখ বড় বড় হয়ে গেল। সে নিজের শত্রুর সাথে যত দ্রুত সম্ভব দেখা করতে চেয়েছিল। ইতিমধ্যে আকরম বলল, দিকপালের চেয়ে বেশি আলায়না থেকে সাবধানে থেকো, ও হল সুইট পয়জন। তোমাকে নিয়ে যাওয়ার জন্য আমি আমার এক লোকের সাথে কথা বলে নিয়েছি, সে তোমাকে আমার রেস্টুরেন্ট থেকে পিক করে নেবে। আর হ্যাঁ, এই ভিআইপি কার্ডটা নিজের কাছে রাখো। শহরের সব বড় বড় মানুষের কাছে এই কার্ড আছে। কেউ তোমাকে বিরক্ত করলে শুধু এই কার্ডটা দেখিয়ে দিও। অভিনব কার্ডটা নিল এবং মন দিয়ে দেখতে লাগল। এই কার্ডের নিচের অংশে একটা ছোট বাঘের ছবি খোদাই করা ছিল। আকরম অভিনবকে বলল, যদি লোকে জানতে পারে যে আসল টাইগার তুমি, তবে মানুষ তোমাকে ভগবানের মতো পুজো করতে শুরু করবে। একথা শুনে অভিনবের মুখে হাসি ফুটে উঠল এবং সে কার্ডটা পকেটে রেখে দিল। এখন আগে কি হতে চলেছে? কি হবে যখন অভিনবের সাথে আলাইনার দেখা হবে? আর সে কি আজ নিজের শত্রু দিকপালকে দেখতে পাবে?
আলাইনার সাথে দেখা করার খবর পাওয়ার পর অভিনবের দিনটি খুব দ্রুত কেটে গেল। আজকের যে কাজগুলো বাকি ছিল সেগুলো সে আগামীকালের জন্য রেখে দিল। অভিনবের মনে শুধু আলাইনার সাথে দেখা করার উত্তেজনা ছিল না, বরং সে অনন্যার বাড়ির এক পরিচারিকার কাছ থেকে শুনেছিল যে সামনের সপ্তাহে অনন্যার জন্মদিন। সেই উপলক্ষে সে অনন্যার জন্য শহরের সবচেয়ে দামি হীরের আংটি উপহার হিসাবে কিনতে চেয়েছিল। তাদের বিয়ে হয়ে গেলেও অনন্যার হাতে অভিনবন নামের কোনো আংটি ছিল না। অফিস থেকে বেরোতে তার বেশ দেরি হয়ে গিয়েছিল। অফিস থেকে বেরিয়ে সে সরাসরি সেই হোটেলে পৌঁছাল যেখানে আকরামের লোক তাকে নিতে আসার কথা ছিল। এর মধ্যে সে নিজের জন্য একটি দামি স্যুট কিনে নিয়েছিল এবং বেশ আয়েশ করে খাবার খাচ্ছিল। সন্ধ্যায় যখন সে নিজের ঘরে বিশ্রাম নিতে নিতে আকরামের লোকেদের অপেক্ষা করছিল, তখনই আকরামের ফোন এলো। আকরাম জিজ্ঞেস করল, সব ঠিক আছে তো? তোমার আপ্যায়নে কোনো কমতি নেই তো? অভিনব উত্তর দিল, একদম না, সব খুব ভালো আছে। ইতিমধ্যে তার দরজায় টোকা পড়ল। অভিনব উঠে দরজা খুলতেই দেখল সামনে দুজন লোক দাঁড়িয়ে আছে। একজন বলল, স্যার, আমার নাম কৈলাস আর এ হল সংগ্রাম। আমাদের আকরাম স্যার পাঠিয়েছেন, আমরা আপনাকে অকশানের জন্য নিয়ে যেতে এসেছি। অভিনব মাথা নেড়ে সায় দিল এবং বলল, এক মিনিট। এই বলে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করে নিল। সে চায়নি আলাইনার উপর তার ইমপ্রেশন খারাপ পড়ুক। সেখানে পৌঁছে দেখা গেল নিলাম আগেই শুরু হয়ে গেছে। নিলামকারী ব্যক্তি পাঁচ কোটি টাকার ডাক দিচ্ছিলেন, কিন্তু অভিনবের মন সেদিকে ছিল না। সে এদিক ওদিক তাকিয়ে শুধু আলাইনাকে খুঁজছিল। তাকে কোথাও দেখতে না পেয়ে সে সংগ্রামকে জিজ্ঞেস করল, অ্যালানা কোথায়? সংগ্রাম হলে চারিদিকে চোখ বুলিয়ে বলল, উনি তৃতীয় সারিতে বসে আছেন, আমাদের পাশের কলামে ডান দিকে। অভিনব সেদিকে তাকাতেই একজন মহিলার পিঠ দেখতে পেল।
এরপর নিলামকারী পরবর্তী আইটেমটি পেশ করে বললেন, আমাদের পরবর্তী আইটেম হল এই অপূর্ব সুন্দর হীরের হার। এতে অমূল্য হিরে বসানো আছে। কে নিতে চাইবেন এটি? এর ডাক শুরু হচ্ছে দশ কোটি টাকা থেকে। হঠাৎ আলাইনা হাত তুলে ডাক দিলেন। নিলামকারীর মুখে হাসি ফুটে উঠল। তিনি আলানার দিকে তাকিয়ে বললেন, অ্যালানার পক্ষ থেকে দশ কোটি টাকা। আর কেউ? কেউ কিছু বলার আগেই পেছন থেকে অভিনব বলে উঠল, এগারো কোটি। একথা শুনে অ্যালানা ঘুরে অভিনবের দিকে তাকাল। নিলামকারী বললেন, মিস্টার অভিনবের পক্ষ থেকে এগারো কোটি। আলাইনাও তৎক্ষণাৎ পাল্টা ডাক দিল, পনেরো কোটি। শুনে অভিনব হাসল এবং বলল, পনেরো কোটি একশো এগারো টাকা। পেছন থেকে কেউ একজন বলে উঠল, ভাই, এ কেমন পাগলামি? নিলামকারী অভিনবর বলা অঙ্কটি আবার ঘোষণা করলেন। সংগ্রাম অভিনবের কাছে এসে ফিসফিস করে বলল, স্যার, অ্যালাইনা ম্যাম আগে থেকেই খুব রেগে আছেন, আপনি তাকে আরও রাগাচ্ছেন কেন? অভিনব শান্তভাবে উত্তর দিল, আমি জানি আমি কি করছি। অ্যালাইনা আবার ঘুরে অভিনবকে দেখল এবং বলল, বিশ কোটি। নিলামকারী সেই অঙ্কটি ঘোষণা করার সাথে সাথে অভিনব বাড়িয়ে বলল, বিশ কোটি এক টাকা। সংগ্রাম আবার তাকে বোঝানোর চেষ্টা করল যে নিলামে অন্তত একশো টাকা করে দাম বাড়াতে হয়, কিন্তু অভিনব তার কথা শুনল না। অ্যালাইনা এবার রেগে গিয়ে বলল, ত্রিশ কোটি। তার চোখে মুখে রাগ স্পষ্ট ছিল। সে অভিনবকে বলল, তোমার এবার পিছিয়ে যাওয়া উচিত। অভিনব উত্তর দিল, বছরে ত্রিশ কোটি টাকা অনেক বড় ব্যাপার, তা ঠিক, কিন্তু আপনাদের মতো লোকেদের জন্য।
এ কথা শুনে আলায়না অবাক হয়ে গেল। সে কিছু বলার আগেই অভিনব ঘোষণা করল, একশো কোটি টাকা। এ কথা শুনে একজন লোক টেবিলে চাপড় মেরে বলল, এই হাটটা তাহলে অভিনবজিই পাচ্ছেন। এই কথাটি আলায়নার কানে পৌঁছতেই সে অভিনবের দিকে চরম ঘৃণার দৃষ্টিতে তাকাতে লাগল।
এখনই পকেট এফএম অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।